চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা আজকে আবারও নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইউএস-বাংলা এয়ারলাইন্স সম্প্রতি বা আজকে যে সার্কুলারটি তারা প্রকাশ করেছে, সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে কেবিন ক্রু। তো আমি এই মুহূর্তে ইউএস বাংলার যে অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইটটি রয়েছে, সেই ওয়েবসাইটটিতে আছি এবং এই সার্কুলারটি আজকেই কিছুক্ষণ আগে তারা পাবলিশ বা প্রকাশ করেছে। তো এর পরবর্তীতে তারা যে সকল তথ্যগুলো এখানে দিয়েছে, এগুলো খুবই ছোট আকারে রয়েছে, যে কারণে আমি জুম করে নেব যেন আপনাদেরকে বুঝাইতে এবং দেখাইতে সুবিধা হয়। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে প্রথমে যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, মেল অ্যান্ড ফিমেল উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন যদি আপনি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেটি তারা এখানে উল্লেখ করেছে। মিনিমাম আপনাকে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তাহলে আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার সিজিপিএ 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট বা তার ঊর্ধ্বে আপনার সিজিপিএ থাকতে হবে এবং সেটি অবশ্যই এসএসসি ও এইচএসসি লেভেল পর্যন্ত। এখানে কোনোভাবেই কিন্তু তৃতীয় শ্রেণী বা বিভাগ কিন্তু গ্রহণযোগ্য করা হবে না, অর্থাৎ গ্রহণযোগ্য হবে না। এছাড়া যারা ডিপ্লোমা অথবা ডিগ্রি অথবা অনার্স পাস করছেন, তারাও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার ডিপ্লোমা বা অনার্স বা ডিগ্রির ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলে অবশ্যই আপনার 2.80 বা তার ঊর্ধ্বে আপনার সিজিপিএ থাকতে হবে। এখানে দুইটি বিষয়ে যদি আপনার ডিগ্রেড থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। সুতরাং দুইটি সাবজেক্টে যাদের ডিগ্রেড রয়েছে, তারা অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়া যাদের একটি বিষয়ে ডিগ্রেড রয়েছে, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে তারা তারপরে যে বিষয়টি উল্লেখ করেছেন, আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাশ করে আবেদন করে থাকেন, তাহলে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার আপনি পাবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে উচ্চতা প্রয়োজন, সেটি তারা এখানে উল্লেখ করেছে। অবশ্যই পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে প্রথমে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, 168 সেন্টিমিটার বা 5 ফিট 6 ইঞ্চি বা তার ঊর্ধ্বে আপনার উচ্চতা থাকতে হবে, এটি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 158 সেন্টিমিটার বা 5 ফিট 2.5 ইঞ্চি বা তার ঊর্ধ্বে উচ্চতাধারী হতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে একটি উচ্চ কোনো একটি জিনিস তারা স্পর্শ করতে দিবে। অবশ্যই সেটি ২১২ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এই ২১২ সেন্টিমিটারের উচ্চতা কোনো জিনিস যদি আপনি স্পর্শ করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রাথমিক মেডিকেলে এখানে উত্তীর্ণ হয়ে যাবেন। তো অবশ্যই উচ্চতার ওয়েট বা ওজনের কথা তারা যেটি এখানে উল্লেখ করেছে, আপনার উচ্চতা অনুযায়ী ওজনটি তারা নির্ধারণ করবে। অর্থাৎ আপনি যত বেশি লম্বা বা উচ্চতা আপনার যত বেশি থাকবে, সেক্ষেত্রে আপনার ওজনও বেশি থাকবে, এটা স্বাভাবিক। সুতরাং সেভাবে আপনার ওজনটি তারা নির্ধারণ করবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বিএমআই যেটি তারা এখানে উল্লেখ করেছে ১৮ থেকে ২৫-এর মধ্যে থাকতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে বিএমআই হতে হবে ১৮ থেকে ২২-এর মধ্যে। এছাড়া যারা ব্যতিক্রম প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বিএমআই কিন্তু সর্বোচ্চ ২৫ পর্যন্ত অ্যাকসেপ্টেবল বা গ্রহণযোগ্য তারা করবে। তো এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর যে বয়স যেটি প্রয়োজন, ফ্রেশার যারা প্রার্থী রয়েছেন, অর্থাৎ যাদের পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা নেই, যারা নতুন চাকুরি প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স ১৮ থেকে ২৭ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ ১৮ থেকে ২৭ বছরের মধ্যে যদি আপনার বয়সটি হয়ে থাকে এবং আপনি যদি একজন ফ্রেশার প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনি এই সার্কুলারটি যে পদ রয়েছে সেই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স কিন্তু সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত হতে পারবে। তো চোখের দূরদৃষ্টি যেটি তারা এখানে উল্লেখ করেছে, অবশ্যই আপনার বিএমআই ৬/৬ হতে হবে, তাহলে এখানে গ্রহণযোগ্য হবে। এছাড়া যাদের চোখের সমস্যা রয়েছে বা যারা চশমা ব্যবহার করেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। অর্থাৎ আপনার যদি চোখে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করবেন না। এখানে সাঁতারের বিষয়টি তারা যেটা এখানে উল্লেখ করেছে, অবশ্যই প্রার্থীকে সাঁতার জানতে হবে। এছাড়া যারা সাঁতার জানেন না তারা যদি এখানে নিয়োগপ্রাপ্ত হন তাহলে পরবর্তীতে আপনাকে তারা ট্রেনিং দেবে, ট্রেনিং দিয়ে আপনাকে সাঁতারটি তারা শিখিয়ে দিবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই বাংলা এবং ইংরেজিতে ভালোভাবে লিখতে ও বলতে পারতে হবে। কারণ এই সার্কুলারটির যে কার্যক্রম সেটি কিন্তু একটি আন্তর্জাতিক মানের কার্যক্রম। আপনাকে বিমানে বিভিন্ন প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলতে হবে। সুতরাং অবশ্যই আপনাকে বাংলা এবং ইংরেজি উভয় ভাষাই কিন্তু জানতে হবে। এছাড়া মেডিকেল ফিটনেস যেটি রয়েছে, অবশ্যই আপনাকে মেডিকেল ফিটনেস আপনার শতভাগ ভালো হওয়া লাগবে। অর্থাৎ আপনার কোনো প্রকার শারীরিক খুঁত থাকা যাবে না। আপনাকে কিন্তু সম্পূর্ণ ফিটনেস হতে হবে। তাহলে আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করবেন। কারণ আপনারা জানেন যে কেবিন ক্রু পদটি কিন্তু অনেক আকর্ষণীয় একটি পদ। সুতরাং এখানে আপনাকে মেডিকেলভাবে 100% ফিট হতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব হতে হবে। এরপরে তারা যে বিষয়টি উল্লেখ করেছে যে আপনি যদি এখানে নিয়োগপ্রাপ্ত হন অবশ্যই আপনাকে কিন্তু কোম্পানির পক্ষ থেকে যে সকল স্থান নির্ধারণ করে দেবে সেই সকল স্থানগুলোতে আপনাকে বসবাস করতে হবে। যেমন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আশেপাশে আপনাকে অবশ্যই বসবাস করতে হবে। যেমন এখানে নিকুঞ্জ রয়েছে, উত্তরা মডেল টাউন রয়েছে, সেক্টর ১ থেকে ১৪ এর মধ্যে আপনাকে বসবাস করতে হবে। এখানে জব ডেসক্রিপশন যেগুলো রয়েছে সেগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। একজন কেবিন ক্রুর যে ধরনের কাজ বা কার্যক্রম করতে হয় সেগুলোই তারা এখানে উল্লেখ করেছে। আপনারা এগুলো নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন।
তো এই সার্কুলারটিতে বা এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন, তাহলে কোম্পানির পক্ষ থেকে কিন্তু নানান রকম সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। যেহেতু পদটিও একটি উচ্চমানের পদ, সুতরাং সুযোগ সুবিধাও আপনি অনেক বেশি অবশ্যই পাবেন। এবং এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার মাসিক বেতন অবশ্যই ৭০,০০০ টাকা তারা প্রদান করবে, অর্থাৎ স্টার্টিং স্যালারি আপনার ৭০,০০০ টাকা হবে। এছাড়া পিক অ্যান্ড ড্রপ সার্ভিস রয়েছে। অবশ্যই কোম্পানির পক্ষ থেকে যে নির্ধারিত স্থানে আপনাকে থাকতে বলবে, সেই সকল নির্ধারিত স্থানে যদি আপনি থেকে থাকেন, তাহলে কিন্তু আপনাকে কোম্পানির পক্ষ থেকে কোম্পানির গাড়িতে ফ্রিতেই নিয়ে যাওয়া এবং নিয়ে আসা হবে। উত্তরার মধ্যে যদি আপনি থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই সুযোগ সুবিধাটা আপনি অবশ্যই পাবেন। তো এই সার্কুলারটিতে যারা পূর্বে আবেদন করেছেন এবং আবেদন করার পরে যারা রিজেক্টেড হয়েছেন বা যারা উত্তীর্ণ হতে পারেন নাই, তাদেরকে কিন্তু এখানে পুনরায় আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা পূর্বে আবেদন করেছেন কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করছেন কিন্তু এখানে উত্তীর্ণ হতে পারেন নাই, রিজেক্টেড হয়েছেন, তারা অবশ্যই এখানে আবেদন করবেন না। এই বিষয়টি তারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। এছাড়া সর্বশেষ যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে, অবশ্যই ইউএস-বাংলা এয়ারলাইন্স কিন্তু নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন করে না। অর্থাৎ আপনি কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করতে যাবেন না। আপনি যদি একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফ্রিতে নিয়োগ দেওয়া দেওয়া যাবে। সুতরাং আপনি কোনো প্রকার আর্থিক লেনদেন বা অনিয়ম বা লবিং করতে যাবেন না। আপনি যোগ্য প্রার্থী হয়ে থাকলে আপনি এমনিতেই আবেদন করবেন, ইনশাল্লাহ আপনার চাকরিটি হয়ে যাবে। তো এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৫ই জানুয়ারি ২০২৫। অর্থাৎ এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন, তারা অবশ্যই আগামী ১৫ই জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করব, আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন যে নিচে এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও। এই বাটনে যদি আপনি প্রেস করেন, তাহলে আপনাকে পরবর্তীতে যে আবেদনের পরবর্তী ধাপ রয়েছে সেই ধাপে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি চলে এসেছে। আমি এখানে ট্যাপ করেছি। এখানে আপনারা প্রথমে আপনাদের পার্সোনাল ইনফরমেশন যেগুলো রয়েছে বা ব্যক্তিগত যেগুলো তথ্য রয়েছে সেগুলো এখানে ভালোভাবে দিবেন। অবশ্যই নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করবেন, কোথাও যেন কোনো ভুল না হয়। প্রথমে আপনার নাম রয়েছে, তারপরে পিতার নাম, তারপরে মাদার নাম, তারপরে জেন্ডার রয়েছে। এগুলো আপনারা স্পষ্টভাবে প্রত্যেকটি ইনফরমেশনই দিয়ে দিবেন ভালোভাবে। এরপরে আপনার ছবি যেটি এখানে চাইছে পাসপোর্ট সাইজের ছবি, সেটি আপনারা এখানে দিবেন। এরপরে 3 ইয়ার্স সাইজের ছবি চাইছে, ওইটিও আপনারা ভালোভাবে এখানে দিয়ে দিবেন। এরপরে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের ছবি এখানে এই যে চুজ ফাইল এখানে দিয়ে দিবেন, দিয়ে আপলোড করে দিবেন। এরপরে আপনার যদি পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি সেটি এখানে দিয়ে দেবেন। কোন কোম্পানিতে আপনি চাকরি করেছেন, কতদিন আপনি চাকরি করেছেন এবং কোন পদে আপনি চাকরি করেছেন সেটি আপনি এখানে দিয়ে দিবেন। আর যাদের পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা নেই, তাদের এই ফর্মটি পূরণ করার দরকার নেই। এক্সপেরিয়েন্সের এই ফর্মটি এটি আপনারা ফাঁকা রাখবেন। এরপরে যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে ট্রেনিং ইনফরমেশন, অর্থাৎ আপনার যদি কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ থেকে থাকে, আপনি যদি কোনো প্রকার ট্রেনিং করে থাকেন কম্পিউটার সহ বিভিন্ন ট্রেনিং যেগুলো রয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রকার কারিগরি যে ট্রেনিংগুলো রয়েছে, এগুলো যদি আপনার থেকে থাকে, আপনি অবশ্যই সেটি এখানে দিয়ে দেবেন। আপনি কোন বিষয়ে ট্রেনিং করেছেন, কোন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে আপনি ট্রেনিংটি করেছেন এবং কত বছর বা কত মাসে আপনি ট্রেনিংটি করেছেন সেটি এখানে ভালোভাবে দিয়ে দেবেন। এরপরে কন্ট্যাক্ট নাম্বার বা কন্ট্যাক্ট ইনফরমেশন যেগুলো চাইছে এগুলো আপনারা ভালোভাবে দিয়ে দেবেন। প্রথমে আপনার ফোন নাম্বারটি আপনি দিবেন, এরপরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি বর্তমানে যে স্থানটিতে বসবাস করছেন সেই স্থানটি এখানে দিয়ে দিবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটিও আপনি এখানে ভালোভাবে দিয়ে দিবেন। এরপরে সর্বশেষ যে তথ্যগুলো চেয়েছে একাডেমিক ইনফরমেশন অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। প্রথমে আপনি যেটি করবেন যে আপনি সর্বশেষ যেই শিক্ষাটি আপনি অর্জন করেছেন বা যে ডিগ্রিটি আপনার অর্জন হয়েছে আপনি সেটি আগে দিবেন। যদি আপনার অনার্স কমপ্লিট হয়ে থাকে তাহলে প্রথমে আপনি অনার্স দিবেন। এছাড়া যাদের উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা অবশ্যই প্রথমে উচ্চ মাধ্যমিক দিয়ে দিবেন। এরপরে ধারাবাহিকভাবে নিচে আস্তে আস্তে দিয়ে দিবেন। যেমন এরপর রয়েছে এইচএসসি বা এসএসসি, এগুলো আপনারা ধারাবাহিকভাবে দিয়ে দিবেন। সকল তথ্যগুলো যখন আপনার দেওয়া হয়ে যাবে তখন অবশ্যই আপনি আবারও রিচেক দিয়ে দিবেন যে আপনার সকল ইনফরমেশনগুলো সঠিক রয়েছে কিনা। তারপরে আপনারা যে অ্যাপ্লাই নাও এই বাটনটি রয়েছে, এই বাটনে আপনারা যদি প্রেস করে থাকেন তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই সার্কুলারটি কিন্তু তাদের অফিসিয়াল যে ক্যারিয়ার ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করা হয়েছে, আপনার পাবলিশ করা হয়েছে। আপনারা ইউএস বাংলার যে ক্যারিয়ার ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে যাবেন, যাবার পরে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির ডিটেলসে গিয়ে আপনারা এখানে আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি ভালোভাবে দেখে নিতে পারেন এবং বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এই সার্কুলারটির আবেদন প্রক্রিয়া আপনার কাছে যদি জটিল এবং কঠিন মনে হয়ে থাকে তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে যাবেন, যারা বিভিন্ন চাকরিতে আবেদন করে থাকে এই ধরনের কোনো দক্ষ কম্পিউটারের দোকানে যাবেন এবং সেখানে গিয়ে আপনার আবেদনটি আপনি সফলভাবে করে নেবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।